অনেক অনেক দোয়া আর শুভকামনা বাংলাদেশ তোমাদেরকে। কে কিসের জন্য তোমরা জিততে গেছো দেখা যায়। হ্যাঁ, সামনের ম্যাচ কি হইবে সেটা কোনো বিষয় না, তোমরা জিতছো। সাকিব আল হাসান চমৎকার খেলছে, চমৎকার খেলছে, চমৎকার খেলছে বলতে হইবে। এই সাকিবকে বাংলাদেশ খোঁজে যে এ সাকিব তুমি এতদিন কোথায় ছিলা, তোমার এই খেলাটা দেবা বাংলাদেশ যেগুলো জিততে যাইবে। একটা প্লেয়ার যদি ভালো খেলে দলের, তাহলেই কিন্তু দলটা সামনের দিকে আগুয়ান যায়। তা দেখেন নাই ওই যে মেসি বিশ্বকাপ 2022 সালে জেতাইছে কেমনে, এল্লা দেখা যায় বিশ্বকাপ জেতাইয়ে লাইছে। তাই বাংলাদেশ দলে যদি সাকিব আল হাসান একটু ভালো খেলতে পারে, 100% বাংলাদেশ দলটা একটু সামনের দিকে আগুয়াইতে পারবে। আর দেখা যায় সাকিবের মতো প্লেয়ার যদি দেখা যায় বাজে খেলে, বোঝেন তো আগের ম্যাচগুলো সাকিব ভালো করতে পারে নাই, ডাব্বা ডাব্বা। এই কাল যদি সাকিব দেখা যায় 60 রান না কত 64 রান করছে, যাই হোক, এই সাকিব যদি কালকে দেখা যায় কয়টা রান না করতে, দেন 4 রান করে আউট হইতে, তাইলে বাংলাদেশ কত হইতে 100 রান। তাইলে আসলে কথা কিন্তু সত্য, মানে সাকিব যদি কালকে ভালো না খেলতে 100% 100 রানে বাংলাদেশ অল আউট। এই দিক দিয়ে অবশ্যই সাকিবকে একসার একটা সংবর্ধনা। এই মাহমুদুল্লাহকে নিয়ে কোনো মনে কোনো সন্দেহ নাই, এ চমৎকার বরাবর ভালো খেলে, বরাবর ভালো খেলে। এবার রিশাদ হোসেন কালকে একটু খারাপ খেলছো, এই তানজিমের লইয়ে দেখা যায় তানজিমের লইয়ে সবাই একসার খামার খামড়ি, হ্যাঁ ও একটা বাজে প্লেয়ার, ওপেনার নামে কলঙ্ক, কিন্তু কালকে দিয়েছে, দেখাই দিয়েছে, হেও কাল দেখাই দিয়েছে যে ভালো খেলতে পারি আমি, আমাকে নিয়ে এত সমালোচনার ঝড় কেন? আবার সাকিবকে নিয়ে যত সমালোচনা হয়েছে তার প্রতিদিন সে কালকে দিয়ে দিয়েছে যে আমি বিশ্বের অলরাউন্ডার, আমি সেরা, সেটার প্রমাণ সে দিয়েছে। এবং কথা হয়েছে যাইয়ে চিন্তা করেন জাকের আলী এসে এত হেও চমৎকার কায়দায় দেখা যায় ফিডিয়ান শুরু হয়েছে। আপনি বলারের কথা বরাবর বাংলাদেশের ভালো, এখানে বলারে লইয়ে কোনো কথা হইবে না। বলার বাংলাদেশে দেখা যায় পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বলারের কৃতিত্ব বাংলাদেশকে দেওয়া উচিত। এখানে চমৎকার চমৎকার মারমুখী বলার আছে, যারা দেখা যায় ওই যে কি ওই যে কোনো দলকে দেখা যায় কোনো পরোয়া করে না, এমন ভিলে বল করে স্টাম্প হালাইতে উড়াইয়া। আপনি নাইলে চিন্তা করেন এই যে মোস্তাফিজ 4 ওভার বল করছে, 4 ওভার বল করে হুদে রান দিছে 12, মানে 3 রান ওভারে, বোঝেন কপাল বলে এক ওভার মেডেল দিলে একটা ওয়াইড দিয়ে কপালটা খারাপ। হ্যাঁ, তাইলে এই মোস্তাফিজের মতো বলার দেখা যায় যে দলে আছে সে দলকে এমনি জিততে, কিন্তু কথা হয়েছে এই ব্যাটিংদের উসিলায় বাংলাদেশ দলটার এই অবস্থা, কাইতেই পারে চিতেই পারে, শুধু ব্যাটিং এ গুলো গিয়া। এই ব্যাটিং এরা যেদিন তোমরা ভালো করতে পারবা এই বাংলাদেশ দল এমনি জিততে। বোলিং এর উপরে কোনো কমপ্লেন নাই, এক উপরে তোমরা ভরসা রাখতে পারো। তোমার কথা হইলে বোলিং এবং ব্যাটিং দোনোটাই ফোকাস দিতে হইবে। এই পাপুনিয়া শান্তর বাচ্চা যতদিন দলে থাকবে ততদিন তো দল সামনে আগুতে পারবে না, কিন্তু এই পাপুনিয়া শান্তকে বাদ দিয়ে দেখা যায় তোমরা দরবাজে তোমরা 8 জনে খেলতে আসো বা ওই তো 9 জনে খেলো, এই লিটুনিয়াকে আর শান্তকে বাদ দিয়ে তোমরা যারা আছো হেরা দলে খেলবা, ওগুলো ও দুইটা বাদ, তোমরা 9 জন লইয়া এবার খেলতে আসো, এইরকমের একটা চিন্তা ভাবনা করবা। এই দুইটা প্লেয়ারের লিগে বাংলাদেশের দুরবস্থা। যাই হোক বাংলাদেশ জেতছো, সামনের ম্যাচটা জিততে হইবে, যেবি হোক জিততে দেখা যায় দ্বিতীয় রাউন্ডে যাইয়া কাপাইয়া লাভা, এরপর সেমিফাইনাল পর্যন্ত যাইতে পারবা, ফাইনাল পর্যন্ত। যাই হোক বাংলাদেশ দলের কি হয় জানি না, তবে কথা হইছে যাইয়ে বাংলাদেশ কাল চমৎকার খেলছে, কাল চমৎকার খেলছে, একসার ভালো খেলছে। এই খেলা দেখতে পারলে বাংলাদেশ সামনে অনেক আগুতে পারবে, 100% নিশ্চিত। আপনারা এককালে লিখতে তুলতে পারেন। আমার কথায় যাই হোক ভালো থাকেন, সুস্থ থাকেন। এখনো যারা মোর Kala Vai পৃষ্ঠা ফলো দেন না, ফলো দিয়ে পাশে থাকেন।